আজকে আমরা শিখব দৈনন্দিন জীবনে ব্যবহৃত গুরুত্বপূর্ণ কিছু ইংরেজি শব্দ ও তাদের বাংলা মানে। তো চলো দেরি না করে শুরু করা যাক। অ্যানিহোয়ার, অ্যানিহোয়ার মানে যে কোনোখানে। মেজরিটি, মেজরিটি মানে অধিকাংশ। মেন, মেন মানে আসল। কমেন্ট, কমেন্ট মানে মন্তব্য। If, if মানে যদি। If not, if not মানে যদি না। কনভারসেশন, কনভারসেশন মানে কথাবার্তা। কম্প্যারিজন, কম্প্যারিজন মানে তুলনা। ইনকেস, ইনকেস মানে যদি বা। নো মোর, নো মোর মানে আর না। ওয়ার্স্ট, ওয়ার্স্ট মানে সবচেয়ে খারাপ। স্যাংশন, স্যাংশন মানে বিধিনিষেধ। দেয়ারফর, দেয়ারফর মানে সেই জন্য। পিসফুলি, পিসফুলি মানে শান্তিপূর্ণভাবে। স্টেটমেন্ট, স্টেটমেন্ট মানে বিবৃতি। আনটিল now, until now মানে এখন পর্যন্ত। আনটিল দেন, আনটিল দেন মানে তখন পর্যন্ত। What else, what else মানে আর কি। সামহোয়ার, সামহোয়ার মানে কোথাও না কোথাও। রোল, রোল মানে ভূমিকা। বিসাইডস, বিসাইডস মানে তাছাড়া। বোরিং, বোরিং মানে একঘেয়ে। বিহেভিয়ার, বিহেভিয়ার মানে ব্যবহার। বিলভড, বিলভড মানে অত্যধিক প্রিয়। অ্যাংরি, অ্যাংরি মানে রেগে যাওয়া। বি এক্সাইটেড, বি এক্সাইটেড মানে উত্তেজিত হওয়া। অ্যানিওয়ে, অ্যানিওয়ে মানে যাই হোক। অ্যারবিট্রেটর, অ্যারবিট্রেটর মানে মাতব্বর। অল কন্ট্যাক্টস, অল কন্ট্যাক্টস মানে সকল যোগাযোগ। বেইটিং নেল, বেইটিং নেল মানে নখ কামড়ানো। অ্যাসিস্ট্যান্স, অ্যাসিস্ট্যান্স মানে সহযোগিতা। অ্যাডাল্টেরার, অ্যাডাল্টেরার মানে ব্যভিচারী। অ্যাডাল্টেরিন, অ্যাডাল্টেরিন মানে জারজ। চিট, চিট মানে প্রতারণা। ডিসোবে, ডিসোবে মানে অমান্য করা। ডিউ মানি, ডিউ মানি মানে পাওনা টাকা। ক্রিপ, ক্রিপ মানে হামাগুড়ি দেওয়া। কনজারভেটিভ, কনজারভেটিভ মানে রক্ষণশীল। কাটজোক, কাটজোক মানে ইয়ার্কি করা। কফ, কফ মানে কাশি। ডিসিভস, ডিসিভ মানে ধোকা দেওয়া। ফোর্ট, ফোর্ট মানে দুর্গ। ফুল, ফুল মানে বেয়াদব।
গার্গেল, গার্গেল মানে গলা পরিষ্কার করা। গো অ্যাওয়ে, গো অ্যাওয়ে মানে চলে যাওয়া। হেল, হেল মানে জাহান্নাম। ইম্পার্ট, ইম্পার্ট মানে শিক্ষা দেওয়া। ইনক্রিজ, ইনক্রিজ মানে বৃদ্ধি। ইনফ্লুয়েন্স, ইনফ্লুয়েন্স মানে প্রভাব। ইরিট্যান্ট, ইরিট্যান্ট মানে উত্তেজক। ম্যান্ডেট, ম্যান্ডেট মানে সনদ। নেগেটিভ, নেগেটিভ মানে নেতিবাচক। আউটসাইডার, আউটসাইডার মানে বহিরাগত। পপুলেশন, পপুলেশন মানে জনসংখ্যা। নিপিং, নিপিং মানে চিমটি। পেডাস্ট্রেন, পেডাস্ট্রেন মানে পথচারী। অবসিন, অবসিন মানে অশ্লীল। নস্টালজিক, নস্টালজিক মানে গৃহাকুল। মাস্টেক, মাস্টেক মানে গোঁফ। নরিশ, নরিশ মানে পুষ্ট করা। প্রসেশন, প্রসেশন মানে মিছিল। স্ন্যাচার, স্ন্যাচার মানে ছিনতাইকারী। স্ন্যাচ অ্যাওয়ে, স্ন্যাচ অ্যাওয়ে মানে ছিনিয়ে নেওয়া। রোম, রোম মানে ঘুরে বেড়ানো। সিবলিংস, সিবলিংস মানে ভাই বোন। রিচ, রিচ মানে পৌঁছানো। স্মেল, স্মেল মানে ঘ্রাণ নেওয়া। রিলেশনশিপ, রিলেশনশিপ মানে সম্পর্ক। সিজ, সিজ মানে আটক করা। স্প্রিঙ্কেল, স্প্রিঙ্কেল মানে পানি ছিটিয়ে দেওয়া। স্ক্র্যাচ, স্ক্র্যাচ মানে আঁচড়ানো। স্পয়েলড বয়, স্পয়েলড বয় মানে বখাটে ছেলে। ভেজিটেরিয়ান, ভেজিটেরিয়ান মানে নিরামিষভোজী। থিন, থিন মানে রোগা। ট্রেম্বল, ট্রেম্বল মানে কেঁপে ওঠা। টেম্পার, টেম্পার মানে মেজাজ। জেন্টলম্যান, জেন্টলম্যান মানে ভদ্রলোক। টলারেবল, টলারেবল মানে সহনীয়। স্ট্যাম্পেড, স্ট্যাম্পেড মানে ছত্রভঙ্গ করা। উইম্পার, উইম্পার মানে ঘ্যান ঘ্যান করা। ওয়াইপ, ওয়াইপ মানে মোছা। কার্টেন, কার্টেন মানে পর্দা। উন্ড, উন্ড মানে আহত করা। ইয়ং, ইয়ং মানে অল্প বয়স্ক। অ্যান্টিমনি, অ্যান্টিমনি মানে সুরম। আর্সেনিক, আর্সেনিক মানে সেকবি। অ্যাডমায়ার, অ্যাডমায়ার মানে প্রশংসা করা। অ্যালট, অ্যালট মানে বরাদ্দ করা। বিকন, বিকন মানে ইশারা করা। ব্রুক, ব্রুক মানে ছোট নদী। অ্যাগ্রিশন, অ্যাগ্রিশন মানে জবরদখল।
অ্যাপিটিট, অ্যাপিটাইট মানে রুচি। ব্যাটেল, ব্যাটেল মানে যুদ্ধ। বেড, বেড মানে টোপ। ব্যানিশ, ব্যানিশ মানে তাড়ানো। অথার, অথার মানে গ্রন্থাগার। বিফল, বিফল মানে সংগঠিত হওয়া। ব্যান, ব্যান মানে প্রতিবন্ধ। বাচার, বাচার মানে কসাই। ওয়াচ, ওয়াচ মানে দেখা। ক্লেম, ক্লেম মানে দাবি। কমোডিটি, কমোডিটি মানে পণ্য। কম্পেনসেশন, কম্পেনসেশন মানে ক্ষতিপূরণ। ক্লাচ, ক্লাচ মানে আঁকড়িয়ে ধরা। কাস্ট, কাস্ট মানে নিক্ষেপ করা। ডিভাইন, ডিভাইন মানে স্বর্গীয়। ডেস্ট্রয়, ডেস্ট্রয় মানে ধ্বংস করা। ডন, ডন মানে ভোর। সিনামন, সিনামন মানে দারুচিনি। ডগমা, ডগমা মানে মতবাদ। ড্যামেজ, ড্যামেজ মানে আঘাত। ডিলেট, ডিলেট মানে মুছে ফেলা। ডিভার্সিটি, ডিভার্সিটি মানে পার্থক্য। ডিফেন্ড, ডিফেন্ড মানে আত্মরক্ষা করা। ডুয়েল, ডুয়েল মানে বাস করা। ডিসপিউট, ডিসপিউট মানে ঝগড়া করা। কন্ডোলেন্স, কন্ডোলেন্স মানে সমবেদনা। ড্রেঞ্চ, ড্রেঞ্চ মানে ভিজানো। কলাপস, কলাপস মানে ধসে পড়া। ডিলিশিয়াস, ডিলিশিয়াস মানে মজাদার। হাউক, হাউক মানে বাজ পাখি। গ্যারেট, গ্যারেট মানে চিলেকোঠা। এলিজিবল, এলিজিবল মানে নির্বাচনের যোগ্য। ইলেক্ট, ইলেক্ট মানে বাছাই করা। গ্রুয়েল, গ্রুয়েল মানে ভাতের ফ্যান। গারল্যান্ড, গারল্যান্ড মানে ফুলের মালা। গাস্ট, গাস্ট মানে জোরে ধাক্কা। ফ্লট, ফ্লট মানে ভাসা। ফগ, ফগ মানে কুয়াশা। গ্ল্যামার, গ্ল্যামার মানে সৌন্দর্য। হর্নেট, হর্নেট মানে ভীমরুল। লিমিট, লিমিট মানে সীমা। হ্যাম্পার, হ্যাম্পার মানে ক্ষতি।
হরিজন, হরিজন মানে দিক চক্রবাল। লেজেন্ড, লেজেন্ড মানে পুরনো কাহিনী। লুমিনেট, লুমিনেট মানে আলো ছড়ানো। ইন্সপিরেশন, ইন্সপিরেশন মানে প্রেরণা। মনুমেন্ট, মনুমেন্ট মানে মিনার। মেডিটেশন, মেডিটেশন মানে ধ্যান। ওরাল, ওরাল মানে মৌখিক। নেচার, নেচার মানে প্রকৃতি। পেটাল, পেটাল মানে ফুলের পাপড়ি। মডার্ন, মডার্ন মানে আধুনিক। আশা করছি ভিডিওটি সবার অনেক ভালো লেগেছে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আর নতুন কোনো ভিডিওতে। Thank you.